Vivo অথবা আইকিউ ব্র্যান্ডের যে কোনো মোবাইলে নিজের পছন্দের গানকে রিংটোনে কীভাবে সেট করবেন। তো ফ্রেন্ড, যদি আপনাদেরও কাছে Vivo অথবা আইকিউ ব্র্যান্ডের কোনো মোবাইল থাকে এবং সেই মোবাইলের মধ্যে আপনার নিজের পছন্দের গানকে রিংটোনে সেট করতে চান, তাহলে আজকে এই ভিডিওটি আপনারা একদম শেষ পর্যন্ত দেখুন। আজকে এই ভিডিওটি আপনার শেষ পর্যন্ত দেখলে আপনারা খুব সহজেই Vivo অথবা আইকিউ ব্র্যান্ডের যে কোনো মোবাইলে নিজের পছন্দের গানকে রিংটোনে সেট করতে পারবেন। তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। আরেকটা কথা আপনাদের আগেই জানিয়ে দিই, Vivo আর আইকিউ মোবাইলের ওএসটা কিন্তু একই, তাই Vivo মোবাইলে যা সেটিংস হয় আইকিউ মোবাইলে কিন্তু একই সেটিংস হয়। তাই আপনাদের বললাম Vivo আর যদি আইকিউ মোবাইল থাকে তো সেই মোবাইলে কীভাবে ringtone সেট করবেন। একই ওএস থাকে, দুটোই ফানটাচ ওএসে চলে। ওকে, তো সবার প্রথমে যাবেন মোবাইলের সেটিংসে। মোবাইলের সেটিংসে যাওয়ার পর আপনার স্ক্রল করে নিচে আসবেন। নিচে আপনারা সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন একটি অপশন পাবেন, তো এই সাউন্ড অ্যান্ড ভাইব্রেশন অপশনটিতে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। স্ক্রল করে নিচে আসবেন, নিচে আপনারা ফোন রিংটোন অপশন পাবেন, তো ফোন রিংটোনে ক্লিক করবেন। ফোন রিংটোনে ক্লিক করার পর সিস্টেমের রিংটোনগুলো এখানে দেখতে পাবেন, যেগুলো মোবাইলে প্রি ইনস্টল থাকে, মোবাইল কেনার পরে যেগুলো মোবাইলে আমরা পাই। আর নিজে ringtone সেট করার জন্য উপরে আপনারা কাস্টম ringtone দেখতে পাবেন, তো কাস্টম রিংটোনে ক্লিক করবেন। কাস্টম রিংটোনে ক্লিক করতেই ডাইরেক্ট আপনাদের মোবাইলে যত অডিও থাকবে সব অডিও এখানে দেখতে পাবেন। এরপর যে অডিও সাউন্ডটাকে মোবাইল রিংটোনে সেট করতে চান জাস্ট সেই অডিও সাউন্ডটার উপরে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পরেই ক্লিক করার পরেই সেই অডিও সংটা কিন্তু সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, দেখতে পাচ্ছেন কাস্টম রিংটোনে সেই অডিও সংটার নাম দেখাচ্ছে। তো যখনই এরকম করে নাম দেখাবে কাস্টম রিংটোনে, তো সেই রিংটোনটা কিন্তু আপনাদের মোবাইলের রিংটোনে সেট হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এভাবে আপনারা খুব সহজেই Vivo iQOO ব্র্যান্ডের মোবাইলে নিজের পছন্দের গানকে রিংটোনে সেট করতে পারবেন।